হ্যালো গাইস, চলে এসেছি অনেক কিছু রান্না নিয়ে। চলুন আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে বসিয়েছি চাটনি। এই দেখুন পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েছি, দিয়ে আমটা দিয়ে দিয়েছি। এবারে দেব লবণ, দেব হলুদ। আজকে অনেক কিছু রান্না আছে, বাড়ি থেকে অর্ডার আছে, আজকে অনেক কিছু রান্না করতে হবে। আপনারা দেখেই বুঝতে পারছেন নিশ্চয়ই। দেখুন এখানে কেটে রেখেছি আলু, এখানে কেটেছি বাঁধাকপি, এখানে কেটেছি পনির, এখানে আছে চিচিঙ্গে। আজকে অনেক কিছু, অনেক কিছু রান্না আছে। চাটনির জন্য আমি এখানে নিয়েছি পোস্ত। আমটা সুন্দর করে দেখুন ভাজা হয়ে গেছে। আমি পোস্ত বেটে রেখেছি, দেব পোস্ত। বাড়িতে আপনাদের ভিডিওতে দেখিয়েছি আমার মা এসছেন, তাই আজকে একটু রান্না করব। দেখুন গাইস, আমার এই চাটনিটা কত সুন্দর হয়েছে, আপনারা সত্যি না দেখলে বুঝতে পারবেন না। এই দেখুন পোস্ত দিয়ে চাটনি, আপনারা জাস্ট একবার করে খেয়ে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন কতটা টেস্টি হয়। আমার মায়ের কাছ থেকেই শেখা রেসিপিটা, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন গাইস, আমার চাটনিটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। দেখুন চাটনিটা কত সুন্দর হয়েছে। তেল আমি এখানে চাটনির জন্য পোস্ত বাটছিলাম, তো এইটার মধ্যেই আমি নিয়ে নেব আদা, টমেটো, এখানে দিয়েছি দুটো কাঠবাদাম আর কাজু বাদাম, 4-5টা কিশমিশ, দেব শুকনো লঙ্কা। আমি তেলটা দিয়ে নেব। দেখুন গাইস, আমার তেল হয়ে গেছে গরম। এবারে আমি ছেড়ে দেব পনির। পনিরটা একটু লাল লাল করে ভেজে নেব। এই সাইডে বসিয়েছিলাম আরেকটা কড়াই, এতে দিয়ে আলুগুলো ভেজে নেব। পনিরে দেব সামান্য একটু লবণ, আলুতেও দেব লবণ, দেব একটু হলুদ। দেখুন গাইস, আমার পনিরটা ভাজা হয়ে গেছে। এবারে আমি পনিরটা তুলে নেব। দেখুন আমি আলুটা এখানে ভেজে নিচ্ছি। এখানে দেখুন আমি কেটে রেখেছি, এটা ভাজতে হবে। দেব দুটো তেজপাতা, দিয়ে দেব মশলাটা।
দেখুন দিয়েছি লঙ্কার গুঁড়ো আর হলুদ, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। একটু ঝাল ঝাল করে যেহেতু বানাবো সেই জন্য মিষ্টিটা কমই দেব। তাই দেখুন গ্রেভিটা কি সুন্দর হয়েছে। এখান থেকে আলুটা এখানে দিয়ে নেব। আমি প্রায় এরকমই রান্না করি, তো আমি ভাবলাম যে আপনাদেরকে এরকম রান্না করেই দেখাই, যেটা আমি অ্যাকচুয়ালি বাড়িতে করি। সেই জন্য আজকে প্রথমবার আপনাদের সাথে এরকম ভিডিওটা বানালাম। আপনাদেরকে কতটা ভালো লাগছে আমাকে কমেন্টে জানাবেন। দেখুন গাইস কি সুন্দর লাল টকটকে হয়ে গেছে কষানোটা। এই যে দিয়ে দিলাম কড়াইতে। দেখুন গাইস দিয়ে নেব লবণ, দেব হলুদ, এটা চাপা দিয়ে নিলাম। এবারে এটা একটু নেড়ে নেব। এটা আমার কষানো রেডি। দিয়ে দিলাম জল। একবার খেয়ে দেখলেই বুঝতে পারবেন কতটা সুন্দর হয়েছে। 5 মিনিট একটু চাপা দিয়ে রেখে দিই। দেখুন গাইস 5 মিনিট চাপা দিয়ে নিয়েছিলাম, তো আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। কালারটাও কতটা সুন্দর এসছে দেখুন। তো এবারে দেব পনির, পনিরটা দিয়ে নেব। দেখুন গাইস আমার পনিরটা প্রায় রেডি হয়ে গেছে। অনেকে ঘি গরম মশলা দিতে পারেন, অনেকে আমি আবার একটুখানি পনির মশলা দিই, কেন কি আমার ছেলে পনির মশলা খেতে ভালোবাসে, তাই আমি একটু পনির মশলা দেব। দেখুন কতটা সুন্দর হয়েছে, যতটা কিন্তু দেখতেও সুন্দর হয়েছে ততটাও কিন্তু খেতেও সুন্দর লাগে। দেখুন গাইস আমার রেডি হয়ে গেছে পনির, আমি কিন্তু নামিয়ে নেব। দেখুন গাইস আমার চিচিঙ্গে ভাজাটা প্রায় হয়ে এসেছে। দেবো আমি দেখুন কালো জিরে। কালো জিরেটা দিলে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। একটু শুকনো লঙ্কার গুঁড়ো। আমার প্রায় ভাজাটা হয়ে এসেছে, তুলে নেব আমি। দেখুন গাইস আমার এই যে যা যা রান্না করেছিলাম রেডি করেছি, আরও এখনও দুটো তিনটে রান্না বাকি আছে। তবে আপনাদের কেমন লাগছে আপনারা কমেন্টে জানাবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। টাটা।